সকল ধরনের অপরাধের বিরুদ্ধে কুয়েতের সরকারের যে প্রতিশ্রুতি তা অব্যাহত রেখেছে এবং কুয়েতের সরকার নতুন পরিকল্পনায় অবৈধ প্রবাসী, শ্রম আইন লঙ্ঘনকারী, আকামা আইন লঙ্ঘনকারী অপরাধীদের ধরতে সক্ষম হয়েছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন এলাকা থেকে, সকলের প্রতি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করার জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। কুয়েতের আপডেট তথ্য প্রতিনিয়তই দেখতে পারবেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাবলিক সিকিউরিটি সেক্টর দ্বারা গৃহীত সক্রিয় পদক্ষেপগুলো জননিরাপত্তা বজায় রাখার জন্য এবং আইনি মান প্রয়োগ করার প্রতিশ্রুতি তুলে ধরেছে। নতুনভাবে বিভিন্ন স্থানে চেকপয়েন্ট বাড়ানো হয়েছে এবং এটি কঠোরভাবে মনিটরিং করা হচ্ছে। বিশেষ করে ট্রাফিক ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে এই চেকিং কার্যক্রম অব্যাহত রয়েছে বেআইনি কার্যক্রমকে সীমাবদ্ধ বা কমিয়ে আনার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা কার্যক্রমের একটি বিস্তারিত প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা খাতের মাধ্যমে দৃঢ় নিরাপত্তা ব্যবস্থা অব্যাহত রেখেছে, যার মূল লক্ষ্য হচ্ছে সারা দেশে আইনশৃঙ্খলা বলবৎ করা। কুয়েতের গভর্নরগুলোতে, যেটি পৌরসভাগুলোতে বিভিন্ন নিরাপত্তা অধিদপ্তরের সাম্প্রতিক সময় যে চেকিং কার্যক্রম, যেটি আইন বহির্ভূত কার্যক্রমের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে, তা উল্লেখযোগ্যভাবে সফল হয়েছে বলে নীতি নির্ধারকরা মনে করেন। সাম্প্রতিক সময় নিরাপত্তা কার্যক্রমের মূল পরিসংখ্যান তা তুলে ধরা হয়, যেখানে বলা হয়েছে টোটাল রিপোর্ট পাওয়া হয়েছে 2771টি, চেকপয়েন্ট প্রতিস্থাপিত হয়েছিল 565টি, ট্রাফিক আইন লঙ্ঘন করা হয়েছে এই সময় 12,219টি, গ্রেপ্তার করা হয়েছে 404 জনকে, যার মধ্যে রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী ছিল 192 জন। মাদকদ্রব্য, সাইকোট্রপিক পদার্থ, অ্যালকোহল সহ 114 জন প্রবাসীকে নিরাপত্তা চেকিংয়ে আটক করা হয়েছে। 41টি যানবাহন জব্দ করা হয়েছে। প্রদত্ত সহায়তা, যেটি বিপদগ্রস্ত বা বিভিন্ন সমস্যায় 947 জনকে সাহায্য করেছে ট্রাফিক পুলিশ বা পুলিশ ডিপার্টমেন্ট থেকে। ট্রাফিক দুর্ঘটনা পরিচালিত হয়েছে একই সময় 1152টি এবং লঙ্ঘন ও গ্রেপ্তারের বিস্তারিত যেটি প্রতিবেদন নিশ্চিত করেছে, বলা হয়েছে চলমান নিরাপত্তা অভিযান ব্যাপকভাবে বাড়ানো হয়েছে, বিভিন্ন ধরনের লঙ্ঘন মোকাবেলা করা হচ্ছে। সারা দেশে 565টি চেকপয়েন্ট স্থাপনের ফলে 12,000টির বেশি ট্রাফিক আইনের একটি নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। আটককৃতদের মধ্যে 192 জন যা আবাসিক আইন লঙ্ঘনকারী। আবাসিক আইন লঙ্ঘনকারী বলতে আপনারা বুঝতেই পারছেন যে যারা 20 নম্বর আর্টিকেল গৃহকর্মী কুয়েতে অবস্থান করছে অথচ ঘরে কাজ করে না, মূলত তারা বাইরে কাজ করে বিভিন্ন স্থানে ডেইলি হাজিরা ঘন্টার কাজের ভিত্তিতে। এই 20 নম্বর আর্টিকেলের বর্তমান যে শ্রমিক সংকট বা তাদের নিয়ে যে বর্তমান কুয়েতের সংকট, তা মোকাবেলা করার জন্য 20 নম্বর আর্টিকেল থেকে 18 নম্বরে আকামা ট্রান্সফারের একটি সুযোগ দেওয়া হয়েছে, যা চলমান রয়েছে। এই ব্যাপারে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা সেই প্রতিবেদনটি দেখে নিতে পারেন। মানে কতজন বর্তমানে 20 নাম্বার থেকে 18 নাম্বার আকামা হাউল করার চেষ্টা করেছে এবং কতজন সফল হয়েছে। এখানে 114 জনকে ধরা হয়েছে যারা হকারির সাথে যুক্ত, অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত, যেটি পতিতাবৃত্তি বা মাদকের ডিলার, মাদকের সেলার, মাদক প্রস্তুতকারী সহ আরও বিভিন্ন যা যুক্ত করা হয়েছে। ট্রাফিক লঙ্ঘন ছাড়াও এই সময়ের মধ্যে 947টি সহায়তা প্রদান সহ বিস্তারিত প্রতিবেদন দেওয়া হয়েছে। দর্শককে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, যেহেতু নিরাপত্তা বাহিনী নিশ্চিত করেছে যে এই ধরনের অভিযানের সফলতা তারা দেখতে পেয়েছে। বিশেষ করে সকাল, দুপুর, রাত এবং যে কোনো সময় যে কোনো স্থানে হঠাৎ করেই চেকিং। আর এই পরিস্থিতিতে প্রবাসীদেরকে আরও কৌশলী হতে হবে, আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে বর্তমান অভিযান থেকে নিজেকে নিরাপদ রাখতে। বিশেষ করে যেখানে কাজ করে সেখানে থাকার ব্যবস্থা করতে হবে এবং 20 নম্বর আর্টিকেল যারা আকামা ট্রান্সফারের সুযোগ এখনও পাননি, এখনই চেষ্টা করুন। আর যারা একেবারেই সুযোগ পাবেন না, তারা যথাসম্ভব সতর্ক এবং সচেতনতার সাথে প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।